আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের মাঝে আমি পাঁচটি বিষয় শেয়ার করতে যাচ্ছি, যে পাঁচটি কারণে আমাদের প্রতিদিন কিছু কিছু শেখার দরকার। আসলে পাঁচটা কারণ, সেই পাঁচটি কারণটা সংক্ষেপে আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। তার ভিতরে এক নম্বর হচ্ছে ব্যক্তিগত জীবনটা বিকাশ ঘটে, মানুষের ব্যক্তিত্বটা ভালোভাবে গড়ে ওঠে যদি প্রতিদিন কিছু শিখে, প্রতিদিন সে যদি শিখে তার তার জ্ঞান এবং দক্ষতা বাড়ে, তার নিজেকে একটু উন্নত করার উপায় হিসাবে কাজ করে। দুই নম্বর হলো মানসিক তীক্ষ্ণতা বজায় রাখে। যখন মানুষ যদি প্রতিদিন কিছু শিখে, মানুষের ব্রেনটা সক্রিয় থাকে। এবং আমরা দেখেছি, আমরা যারা সায়েন্টিফিক ওয়ে যারা গবেষণা করেন এবং তারা তাদের ডেটা বলছে, যারা মানুষ বয়সের অধিক বয়সের সম্মুখীন হয়, যখন অবসরপ্রাপ্ত হয় বা বয়স্ক হয়ে যায়, তখন স্বাভাবিকভাবে স্মৃতিশক্তি কমে যায়। সেক্ষেত্রে আমরা দেখি যে ওয়েস্টার্ন কান্ট্রিতে যারা বসবাস করি, আপনারা জানেন অনেকে ভাষা শিখে বা বিভিন্ন জায়গাতে ট্রাভেল করে বা বই পুস্তক পড়ে, একটা শিক্ষার ভিতরে থাকে, কিছু গবেষণা নিয়ে বা কোনো কিছু নিয়ে ব্যস্ত থাকে, তাহলে কি মস্তিষ্কটা সক্রিয় থাকে। সেক্ষেত্রে বার্ধক্যজনিত অবস্থার কারণে মানসিক যে ব্রেনের যে অবক্ষয়, সেখান থেকে রক্ষা পাওয়া যায়। তিন নম্বর হচ্ছে যে প্রতিদিন আমরা যে কিছু কিছু শিখি, সেক্ষেত্রে ক্যারিয়ারের উন্নতি হয়। যদি যারা চাকরি করেন বা ব্যবসা করেন, চাকরির ক্ষেত্রে প্রমোশনের জন্য নতুন নতুন তথ্য বা যেগুলা সমসাময়িক জগতে কিছু আসছে সেগুলো নিয়ে যদি নিজেকে তৈরি থাকা যায়, তাই প্রমোশনও কিন্তু পাওয়া যায় এবং ব্যবসায়িক ক্ষেত্রেও উন্নতি করা যায়। আর চার নম্বর হচ্ছে যে সৃজনশীলতা বৃদ্ধি পায়। যদি মানুষ প্রতিদিন কিছু শিখে এবং শিক্ষার ভিতরে থাকে, তার ভিতরে নতুন আইডিয়া ও তথ্যের একটা সম্মিলন ঘটে। নতুন আইডিয়া তথ্যগুলো নিয়ে তার ভিতরে কিন্তু সৃজনশীলতা বাড়ে। সে সমাজে একটি তার নিজের জন্য এবং সমাজে একটা ভালো প্রভাব রাখতে পারে এবং উন্নয়নমূলক কাজে সে ভূমিকা রাখতে পারে। আর পাঁচ নম্বর হলো প্রতিদিন কিছু না কিছু শিখলে মানুষের আত্মবিশ্বাস বেড়ে যায়। তো মানুষ যখন শিখে তার জ্ঞান বাড়ে, জ্ঞানের পরে তার দক্ষতা বাড়ে, যে যে ক্ষেত্রে থাকে। জীবন চলার ক্ষেত্রে তো আমরা অনেক সমস্যার সম্মুখীন হই, সেক্ষেত্রে আমরা যদি প্রতিনিয়ত কিছু কিছু শিখি, তাহলে সেখানে মানুষের নিজের প্রতি যে আত্মবিশ্বাস, আত্মবিশ্বাসটা গড়ে ওঠে। মানুষ চিনতে পারে যে তার অবস্থানটা কি, তার সমাজে তার ভূমিকা কি, তার পরিবারে তার ভূমিকাটা কি, সে নিজেকে যদি চিনতে পারে তাহলে তার ভিতরে আত্মবিশ্বাস গড়ে ওঠে। তো আমাদের বিশ্বাস অনুযায়ী কেউ যদি মানুষকে চিনে, সে মানুষকে চিনে মানে সে সেলফ যে অ্যাওয়ারনেস, তার ভিতরে ইংলিশে সেলফ এস্টিম, যে তার সে কতটুকু তার ভিতর কি আছে, সে তাকে নিচে তার ভিতরে অনেক পটেনশিয়াল আছে, সে তো কারো সে ছোট না যে। তো এই ব্যাপারগুলো যদি সে জানতে পারে, প্রতিনিয়ত যদি গবেষণা করে, লেখাপড়া করা থাকে, এর ভিতর কিন্তু তার নলেজটা আরো বিকশিত হয়, তাকে তাকে সে নিজেকে চিনতে পারে, তার ফলে কি তার আত্মবিশ্বাস বেড়ে যায়। সেক্ষেত্রে মানুষের আত্মবিশ্বাস বাড়ে গেলে মানসিক শান্তি আসে, আচ্ছা অনেক কিছু ভালো ভাবে সে জীবনটা পরিচালনা করতে পারে। তো বন্ধুরা, প্রতিদিন কিছু শিখলে হয় কি মানুষের জীবনটা একটা একটা অর্থবহ হয়ে ওঠে, মানুষের জীবনে সমৃদ্ধশালী হয়ে ওঠে। তো আশা করি আপনারা আজকে যে কয়েকটা পয়েন্ট আপনার সামনে উল্লেখ করলাম এগুলো একটু খেয়াল রাখবেন। দেখুন, আমাদের বিশ্বাস অনুযায়ী আমাদের আমাদের প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জ্ঞান অন্বেষণ করা কিন্তু ফরজ। সো আরবি ভার্সন হচ্ছে তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাতুন, মানে জ্ঞান অর্জন করা প্রতিটা মুসলমান নর নারীর উপরে ফরজ। এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাদের যে কোরআন, আল কিতাব, যে মহাগ্রন্থ আল কোরআন, কিন্তু প্রথমে যে ভার্সটা আল্লাহ রসুল প্রতি ডিসেন্ড হয়েছিল, পাঠানো হয়েছে, সেখানে বলা হয়েছে ইকরা, ইকরা মানে পড়ো। তো জ্ঞান অন্বেষণ করা এটা খুব গুরুত্বপূর্ণ আমাদের জীবনটাকে সুসজ্জিত করে সমস্যা সংকুল এই জীবনে নেভিগেট করে সুখী একটা সমৃদ্ধশালী জীবন যাপন করার কেউ যদি চায় তাহলে কিন্তু প্রতিদিন শিক্ষার কোনো বিকল্প নাই। তো আশা করি এখান থেকে আপনারা উপকৃত হবেন। তো প্রিয় বন্ধুরা, দেখুন, আমি একটা ব্যবসা করি, যে ব্যবসার কারণে আমি সময় পাই হাতে প্রচুর, যে সময়টা কাজে লাগিয়ে কিন্তু প্রতিদিন আমি কিছু শিখতে পারি বা আপনাদের মাঝে বিভিন্ন বিষয় নিয়ে আমি আসতে পারি, সেজন্য আমার সৃষ্টিকর্তা দরবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। তো আমি যে ব্যবসাটা করি সে নিয়ে আমি আপনাদের সামনে আপনার দুই মিনিট একটা ভিডিও প্লে করবো, আর প্লেয়ার ভিতরে আমি আজকে এখান থেকে বিদায় নেব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আপনি কি যুগের চাহিদা অনুযায়ী অনলাইনে ডিজিটাল জগতে ব্যবসা করে আর্থিকভাবে জীবনকে উন্নত করার কথা ভাবছেন? তাহলে আমাদের অনলাইন ডিজিটাল বিজনেসটি হতে পারে আপনার জন্য বিশেষভাবে উপযোগী। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shaheed Rahman, ফ্লোরিডা ইউএসএতে ফ্যামিলি সহ থাকি। আমি দীর্ঘদিন ধরে রিয়েল এস্টেট ব্যবসা করি এবং পাশাপাশি সফলভাবে অনলাইনে একটি ডিজিটাল ব্যবসা করে যাচ্ছি। দেখুন, পরিসংখ্যান অনুসারে বর্তমান বিশ্বে টোটাল যে ব্যবসা তার ফিফটি পার্সেন্ট হচ্ছে অনলাইন ডিজিটাল জগতে এবং এর পরিধি দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এই জন্য আমি এই ধরনের ব্যবসা খুঁজছিলাম এবং আমি গভীরভাবে অনুসন্ধান করে এবং যাচাই বাছাই করে একটি গুরুত্বপূর্ণ বিষয় পাই যেটি আমার জীবনে চাপ আসতে মিলে যায়, তখন আমি ব্যবসাটি শুরু করি।
এই বিষয়গুলি হচ্ছে, এটি ঝুঁকিবিহীন ঝামেলা মুক্ত ব্যবসা, অল্প বিনিয়োগ লাগে এবং তার সত্ত্বেও কিন্তু এখানে আনলিমিটেড উপার্জনের সুযোগ। এটি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে নিজের ইচ্ছা মতো করা যায়। এই জন্য এটি স্টে হোম মাম, ব্যবসায়ী, চাকরিজীবী অথবা পড়াশোনার পাশাপাশি যে কেউ ব্যবসাটি করতে পারে। এখানে প্যাসিভ উপার্জনের পথ তৈরি হয়, যা অবসর সময়ে আর্থিক নিরাপত্তা বিধান করে। আর মেধা, শ্রম বিনিয়োগ দিয়ে যে ব্যবসাটি প্রতিষ্ঠিত হলো সেটির ওনারশিপ নেক্সট জেনারেশন কাছে ট্রান্সফার করা যায়। এখানে উন্নত মানের অটোমেশন সিস্টেম আছে, যার মাধ্যমে ব্যবসা সংক্রান্ত অধিকাংশ কাজগুলো হয়ে থাকে। ফলে অর্থনৈতিক উন্নতি ও সময়ের মধ্যে সমন্বয় ঘটিয়ে জীবনে ব্যালেন্স এনে একটি সুখী ও সমৃদ্ধশালী জীবনযাপন করা সম্ভব। সিম্পলি চারটি জিনিস থাকলে ব্যবসাটি শুরু করা যায়: ফোন, কম্পিউটার, ইন্টারনেট কানেকশন, অল্প বিনিয়োগ এবং প্রতিদিন দুই তিন ঘন্টা সময়। এখন আমরা কিন্তু প্রতিদিন দুই তিন ঘন্টা সময় মনের অজান্তে সোশ্যাল মিডিয়াতে কাটিয়ে দিই, কিন্তু সেই সময়টা যদি নিজের ব্যবসার জন্য ব্যবহার করা যায় তাহলে সেটি নিজের এবং পরিবারের জন্য অর্থনৈতিকভাবে কল্যাণকর হতে পারে। এখন কেউ যদি এই ব্যবসা সম্পর্কে জানতে আগ্রহী হন, W W dot M Shaheed dot কমে যে সাইন আপ করতে পারেন অথবা আমার সাথে সরাসরি মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকে এখানেই, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।